This train is bound for Motijheel. Next station is Agargaon.
This train is bound for Motijheel. Doors will open on the left. Please stand away from the doors.
Next station is Agargaon অথবা next station is Shahbag. Metro রেলে যে অ্যানাউন্সমেন্টটি শুনতে পান আপনারা নারী কণ্ঠে, জানেন কি তার নাম? তার নাম কিমিয়া অরিন।
আমি কিমি অরিন। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বাংলাদেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছি সফটওয়্যার ফার্মে। আর এছাড়া বাংলাদেশ টেলিভিশনে ইংলিশ নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করেছি। বাংলাদেশ বেতার বা ইংলিশ নিউজ রিডার হিসেবে কাজ করেছি এবং 9 বছর ধরে আমি কাজ করার পরে আমার কানাডাতে এসেছি আমি মাস্টার্স করতে। আমার রিসার্চের সাবজেক্ট হচ্ছে হিউম্যান কম্পিউটার ইন্টারাকশন। তো আমার সেকেন্ড ইয়ার চলছে, ইনশাল্লাহ এই বছরের শেষে অথবা আগামী বছরের শুরুতে শেষ হয়ে যাবে। আর আমার পরিবারে আছে আমার হাজবেন্ড এবং আমার ছোট ভাই। আমার হাজবেন্ড ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আছে তার, আর আমার ছোট ভাই সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মানে আমার ফ্রেন্ডরা মাঝে মধ্যে স্ক্রিনশট পাঠায় যে মানুষজনের খুব কিউরিয়াসিটি, এই ভয়েসটা কি মেশিন ভয়েস নাকি কোনো মানুষের ভয়েস। তো ইউজুয়ালি ধরে নেয় মানুষজন যেটা একটা মেশিনের ভয়েস, মেশিন জেনারেটেড একটা ভয়েস। এই জন্য আমি আপনাকে বললাম যে আপনার মাথায় এটা কীভাবে আসলো যেটা একটা আমার ভয়েস। মানে আমার পরিচিত, আমার পরিবার, বন্ধু কাউকে যখন আমি বলি যে এটা আমার ভয়েস, প্রথমে যেটা করতাম, প্রথমে তো আমার কোনো ওখানে যাইনি, আমি ফার্স্টে যে মেট্রো রেলের ভিডিও গুলো মানুষজন যে দিয়েছে সেখান থেকে আমি লিংক দিয়ে মানুষকে বলতাম যে এই যে দেখো এটা আমি। তো সবাই পুরো ভিডিও দেখে আমাকে খুঁজে পেত না, ইভেন আমার ভয়েস শুনে আমার কাছের মানুষও চিনতো না, সবাই মনে করতো এটা বোধহয় মেশিন জেনারেটেড একটা ভয়েস। আবার অনেক অনেক আমার স্ক্রিনশট দেয় যে সোশ্যাল মিডিয়াতে অনেকে দুষ্টামি করে এটা প্রশ্ন করেছে যে এই আপা কি বাস্তবে আছেন নাকি এটা আমাদের কম্পিউটারের আপা। প্রথমবার যেবার এক্সপ্রেশন বা কারো জানতে পারছি না মানুষজনের আসলে।